আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় শনিবার রাতে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে CBI. শুধু সন্দীপ নন, এই মামলায় টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডলকেও গ্রেপ্তার করেন তদন্তকারীরা। সুপ্রিম কোর্টে এই মামলার শুনানিতে CBI বারবার দাবি করছে ঘটনা তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, এমনকি ঘটনাস্থল বিকৃত করা হয়েছে বলেও শীর্ষ আদালতে সওয়াল করে CBI. এফআইআর দায়ের দেরিতে করা নিয়েও প্রশ্ন উঠেছিল সুপ্রিম কোর্টে। সেই সব অভিযোগের ভিত্তিতেই শনিবার গ্রেপ্তার করা হয় সন্দীপ এবং অভিজিৎকে। এদিন অভিজিৎ এবং সন্দীপের হেফাজতে চান CBI. সওয়াল জবাব শেষে রায়দান স্থগিত রাখলেন শিয়ালদহ আদালতের বিচারক। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি তোতন মাখাল ফোন কলে। তোতন, ঠিক এই মুহূর্তের কি আপডেট রয়েছে? 7:14 আমাদের ঘড়ির কাঁটায়।
হ্যাঁ, দেখো, তোমাকে জানিয়ে রাখি, আরজিকরের যুবতী ডাক্তার ধর্ষণ এবং খুনের ঘটনায় শনিবার রাতে অর্থাৎ গতকাল রাতে টালা থানার ওসি এবং আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে CBI. এবং তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যে গ্রেপ্তার ছিল সন্দীপ ঘোষ, তিনি আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার ছিল। কিন্তু CBI যখন থেকে যুবতী ডাক্তার ধর্ষণ এবং খুনের মামলা তদন্ত করছিল, এই প্রথম দুজনকে গ্রেপ্তার করলেন তারা। এবং শনিবার রাতে গ্রেপ্তারের পরে আজ তাদের শিয়ালদহ আদালতে পেশ করা হলে বেশ কিছুক্ষণ রায়দান স্থগিত রাখে বিচারক এবং তারপরে এই দুজনকে 17ই সেপ্টেম্বর পর্যন্ত CBI হেফাজতে নির্দেশ দিয়েছে। এখনো পর্যন্ত এটাই আপডেট। মূলত অভিজিৎ মণ্ডল, যিনি টালা থানার ওসি, তার বিরুদ্ধে অভিযোগ, তার কাছে খবর আসে সকাল 10টার সময় এই যুবতী ডাক্তারের মৃত্যু হয়েছে, অর্থাৎ ধর্ষণ করে খুন করা হয়েছে তাকে, এবং তিনি ঘটনাস্থলে পৌঁছায় সকাল 11টার সময়। কিন্তু এই ঘটনা তিনি এফআইআর করেনি, এফআইআর করা হয় রাত্রি 10:30টার সময়। এই কথাটাই CBI এর তরফ থেকে সুপ্রিম কোর্টে জানানো হয়েছিল যে টালা থানার ওসি তিনি তার যথাযথ দায়িত্ব পালন করেনি, সঙ্গে সঙ্গে এফআইআর করেনি এবং তিনি যে ক্রাইম সিন অর্থাৎ যেখানে যুবতী ডাক্তারের দেহ পড়েছিল সেখানে কোন রকম ঘিরে রাখেনি, যে ক্রাইম সিন যেভাবে ঘিরে রাখতে হয় সেখানে একাধিক লোক সেখানে ঘোরাফেরা করেছে। সেই জন্য যে খুনি বা যারা খুনি ছিলেন বা ধর্ষণ করেছিলেন তাদের যে পায়ের চিহ্নটা পাওয়া যাওয়ার কথা ছিল সেটা সম্পূর্ণ বিকৃতি হয়েছে। এটা ইচ্ছাকৃতভাবেই করা হয়েছে, যেহেতু টালা থানার ওসি একেবারেই ব্যাপারটাকে লঘু করে দেখেছিলেন, সেই কারণে প্রমাণ লোপাট হয়েছে। একাধিক অভিযোগ সুপ্রিম কোর্টে করেছিলেন CBI এর তরফ থেকে।
আচ্ছা,
তারপরে CBI আবেদন করেছিলেন যাতে তারা একেবারে নিরপেক্ষভাবে অর্থাৎ স্বাধীনভাবে যাতে তদন্ত করতে পারে এবং যাকে খুশি গ্রেপ্তার করতে পারে এমন একটা আর্জি করেছিলেন। সম্পূর্ণ সেই আর্জি সহমত হয়েছিলেন CBI আর মাফ করবে supreme court. তারপরেই টালা থানার ওসি যিনি অভিজিৎ মণ্ডল, তাকে গতকাল 7 ঘন্টা জিজ্ঞাসাবাদের পরে গ্রেপ্তার করা হয় এবং আজ শিয়ালদহ আদালতে CBI এর পক্ষ থেকে জানানো হয়েছে যে টালা থানার ওসি, তাকে ওসি হিসাবে গ্রেপ্তার করা হয়নি, তাকে একজন অভিযুক্ত যুবতী ডাক্তার এবং যিনি খুন হয়েছেন তার ধর্ষণের মামলায় গ্রেপ্তার করা হয়েছে। প্রমাণ লোপাটের বিরুদ্ধে তিনি ছিলেন এবং সেই হিসাবে সাধারণ মানুষ হিসাবে তাকে কোনো রকম পুলিশ কর্মী হিসাবে গ্রেপ্তার করা হয়নি। সেই যুবতী ডাক্তার ধর্ষণ খুনের মামলায় প্রমাণ লোপাট করেছে যে ব্যক্তি, সেই হিসাবেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। কোনোভাবেই তিনি আইনের কর্মী এমন উদ্দেশ্য করে তাকে গ্রেপ্তার করা হয়নি এবং সেই কথাই শুনেছেন শিয়ালদহ আদালত এবং তারপরেই তাকে 3 দিনের CBI হেফাজত দিয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আরো তথ্য উঠে আসবে বলে মনে করছে CBI.
আচ্ছা,
কারণ কার নির্দেশে এত দেরি করে এফআইআর হয়? সকাল 10টার সময় তার কাছে খবর যায় এবং 11টার সময় তিনি ঘটনাস্থলে পৌঁছান। যদিও পুলিশ পিকেট রয়েছে আরজিকর হাসপাতালে, সেখানে পৌঁছাতে 2 মিনিট সময় লাগে না যে তিনতলায় যেখানে সেমিনার হলে দেহ উদ্ধার হয়েছে। তারপরে সঙ্গে সঙ্গে টালা থানায় যোগাযোগ করা হয়, কিন্তু সেখানে পৌঁছাতে অভিজিৎ মণ্ডল যিনি টালা থানার ওসি 1 ঘন্টা সময় লাগে। সেই 1 ঘন্টা সময়ের মধ্যে তিনি পৌঁছান এবং ক্রাইম সিনকে কোনোরকম ভাবেই ব্যারিকেড করে দেয়নি যাতে প্রমাণ লোপাট না হয়, কিন্তু সেটাকে যে লোগো করে দেখেছে যেমনটা তোমাকে জানালাম, সেই জন্য প্রমাণ যথেষ্ট লোপাট হয়েছে। সেই তদন্ত Kolkata পুলিশের তরফ থেকে করা হচ্ছিল এবং গ্রেপ্তার হয়েছিল sanjoy roy. তারপরে আর কেউ গ্রেপ্তার হয়নি। Kolkata High Court এর নির্দেশে এই তদন্ত করে CBI এবং CBI এর তরফ থেকে তদন্ত করার পরে গতকাল অর্থাৎ শনিবার দুজনকে গ্রেপ্তার করলো সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। সন্দীপ ঘোষ আর্থিক তছরূপ মামলায় আগেই গ্রেপ্তার হয়েছিলেন এই CBI এর হাতে, সেই তদন্ত করছিলেন CBI Kolkata High Court এর নির্দেশে।
তদুন একটি বিষয় পরিষ্কার হওয়াটা খুব দরকারি, যেটা জানা যাচ্ছিল সূত্র মারফত যে বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তারা বলছিলেন, বিশেষ করে শিয়ালদা কোর্টে, যে এই ধর্ষণ এবং খুন মামলায় যারাই আইনজীবী হিসেবে কাজ করবেন তাদেরকে তারা বয়কট বা সামথিং এরকম পরিস্থিতি সৃষ্টি হতে পারে যে এই বিষয় নিয়ে কেউ কোনো রকম ডিফেন্ড করবেন না।
অঞ্জন,
সেদিক থেকে দেখতে গেলে ওসির আইনজীবী তৈরি হয়েছে এবং ওসির আইনজীবীও সেখানে তার বক্তব্য রেখেছেন। সেক্ষেত্রে ওসির আইনজীবী কি বলছেন এই বিষয়ে? এতগুলো প্রশ্ন, এতগুলো ফারাক ধরা পড়ছে, সে বিষয়ে ওসির আইনজীবীর বক্তব্য কি পাওয়া গিয়েছিল?
একেবারেই প্রথমে বার কাউন্সিলের তরফ থেকে বিক্ষোভ দেখানো হয় এবং তারা সিদ্ধান্ত নেয় ওসির তরফে কেউ সওয়াল করবেন না। সেই হিসাবে বেশ কিছুক্ষণ সওয়াল জবাব বন্ধ থাকে, কারণ একতরফা সওয়াল জবাব আদালত শুনবে না, কেউ ডিফেন্ড করতে হবে, তিনি অভিযোগকারী হোক বা অভিযোগী হোক, তার বিরুদ্ধে কেউ ডিফেন্ড না করলে সওয়াল জবাব হয় না। সেই কারণে বেশ কিছুক্ষণ স্থগিত থাকে আদালতে সওয়াল জবাব। পরে একজন ব্যক্তি যিনি আইনজীবী, তিনি সওয়াল জবাবে রাজি হন এবং ওসির হয়ে তিনি সওয়াল করতে থাকেন। যদিও বার কাউন্সিলের তরফ থেকে এই কথাটা বলা হয় যে এই খুনিদের বিরুদ্ধে আমরা সওয়াল করতে চাই না এবং যিনি করছেন একজন খুনিকে বাঁচানোর জন্যই সওয়াল জবাব করছে, সেটি কোনো রকম মেনে নেওয়া যায় না। আর তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। বার কাউন্সিলের তরফ থেকে সমস্ত বিষয়টি তারা খতিয়ে দেখবে কেন এবং কেন সওয়াল জবাব করেছে একজন ঘরের মেয়ে অর্থাৎ যুবতী ডাক্তার ধর্ষণ খুনের মামলায় সওয়াল জবাব তার বিরুদ্ধে না করাই ভালো, যাতে CBI সম্পূর্ণ তাদের পক্ষ থেকে যে আবেদন আছে সেটি আদালতে রাখতে পারেন এবং আদালত সিদ্ধান্ত নেবেন যথাযথ। যদিও একজন সওয়াল করেন আইনজীবী, তারপরে বার কাউন্সিলের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় আইনজীবীর বিরুদ্ধে বেশ কিছু কড়া ব্যবস্থা নেওয়া হবে। এখনো পর্যন্ত এই আপডেট রয়েছে। অঞ্জন।
ধন্যবাদ তোতন।